খুবই ঘন দুধ, খুবই ঘন দুধ।
জি,
হ্যাঁ, গুলো ভাই আমার কাছে রূপসী এবং সব সুন্দর। এইসব নিয়ে খামার করতে হয় ভাই।
এটা কি আসছে?
হ্যাঁ, এইসব নিয়ে খামার করলে মানে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে। এটা মোষের মতো মানে গঠনের, হ্যাঁ, একবারে আমার বুক পর্যন্ত অনেক হাইট তো ভাইয়া।
মানে দেখেন কি একটা অবস্থা, মাশাআল্লাহ। এগুলো জিনিস কিন্তু হাজারে একটা মিলে।
আর পাঠার ক্ষেত্রে আপনি যদি বিট না করতে পারে সেটা ফেরত নিবো ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা।
পিওর হরিয়ানা ভাইয়া, ইন্ডিয়ান বিটের।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আমার মন অনেক খুশি, আপনাদের মাঝে আনকমন কিছু কালেকশন দেখাবো। যারা একবারে ভিআইপি কোয়ালিটির তোতাপুরি পাঠা খুঁজছিলেন বা হরিয়ানা পাঠা খুঁজছিলেন ইন্ডিয়ান, সেগুলো থাকবে আজকের এই ভিডিওতে। কথা দীর্ঘায়িত করবো না, চলুন সোহেল ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নেওয়া যাক। সোহেল ভাই কেমন আছেন ভাইজান?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
এটা কি? আচ্ছা আচ্ছা,
এটা ভাইয়া আমার একমাত্র রাজকন্যা, আমার মেয়ে।
রাজকন্যা নাকি?
হ্যাঁ,
মাশাআল্লাহ। কি নাম আম্মু তোমার?
ছায়ামণি।
ছায়ামণি। আমাদের, আচ্ছা সারামণি আমাদের সোহেল ভাইয়ের মেয়ে, তো ওও আসছে আজকে।
সারামণি। হ্যাঁ
অনেকগুলো বেশ সুন্দর সুন্দর ছাগল দেখাবো, তো ওও বেশ উৎসাহিত। তোমার আব্বু ছাগলগুলো কেমন আজকে? সুন্দর সুন্দর ছাগল দেখাবে না খারাপ ছাগল দেখাবে?
ভালো।
ভালো ভালো ছাগল দেখাবে ইনশাল্লাহ। ভাইজান, তো মেয়ে বলতেছে, মেয়েও চলে আসছে প্রতিবেদনে, তো সব নাম জানে না?
জি ভাই, ও কিন্তু সব ছাগলের নাম জানে ভাই। হ্যাঁ, সবগুলো নাম জানে এবং ও যত্ন করে আমার সাথে ছাগলগুলো।
আচ্ছা, কি কি জাতের ছাগল রয়েছে আজকে বলো তো দেখি।
তোতাপুরি, হরিয়ানা, বিটল।
আচ্ছা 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 আচ্ছা, মাশাল্লাহ। অনেকে দেখেন, ও কিন্তু এই বয়স থেকে বাবার সাথে থাকতে থাকতে তোতাপুরি বলেন, হরিয়ানা বলেন, বিটল বলেন, সবগুলো জাত চিনে গেছে। আপনাদেরকে কি সুন্দর করে নামগুলো বলে দিল। সোহেল ভাই বেশ সুন্দরভাবে কিন্তু সাজিয়ে গুছিয়ে উঠছেন, আপনার ব্যবসাটা অনেক ভালো হচ্ছে।
জি ভাই, জি ভাই, না মোটামুটি খুবই ভালো চলতেছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আজকে যে ছাগলগুলো দেখাবেন সেই ছাগলগুলো কত পিসের কালেকশন থাকবে আজকে?
জি ভাই, আজকে 12-14 পিস দেখাবো ভাইয়া, কিন্তু খুবই মানে কোয়ালিটি ফুল জিনিসগুলো দেখাবো, খুব কোয়ালিটি পাঠা থাকবে এর মধ্যে।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা
তারপরে আপনি মেয়ে ছাগলগুলো থাকবে, খুবই কোয়ালিটি যেসব।
আচ্ছা।
হ্যাঁ
আমি যতদূর বুঝতে পারছি, যেহেতু আমাদের মামনিকে নিয়ে আসছেন আজকে, আপনিও খুশি অনেক, বেশ সুন্দর সুন্দর ছাগলও দেখাবেন আমি দেখতে পাচ্ছি।
জি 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 ভাই, অনেক খুশি। জি ভাই,
দরদামগুলো যদি আমার দর্শকের উদ্দেশ্যে একটু কমিয়ে রাখেন তাহলে আমিও খুশি হতে পারি।
আপনার দর্শকের জন্য আজকে আপনার দর্শকরা দেখলে বুঝতে পারবে যে আসলে কোয়ালিটির উপরে যে কতটা কম।
জি জি জি, আচ্ছা
হ্যাঁ, আগে বুঝতে হবে ভাইয়া কোয়ালিটিটা কি। হ্যাঁ, কারণ যারা অনেকে জানে না যে কোয়ালিটির ছাগল, সেসব আগে জানতে হবে যে কোয়ালিটি কোনটা।
জি,
হ্যাঁ, কোয়ালিটি বুঝে আপনার দামের ক্ষেত্রে অনেকটাই কম থাকবে,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু জি কম থাকবে। তবে যে কোয়ালিটির ছাগলগুলো আজকে আপনাদেরকে দেখাবো সেই প্রত্যেকটা ছাগলের কোয়ালিটি অনুযায়ী ইনশাল্লাহ আমাদের সোহেল ভাই বলছে দরদাম কমই থাকবে।
অনেকটা কম থাকবে ভাই। হ্যাঁ, অনেকটা সাশ্রয়ী রেট থাকবে।
আচ্ছা, কথা দীর্ঘায়িত করছি না, তবে যারা নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে চাচ্ছেন, ছাগলকে ভালোবাসেন, ছাগল পালনে উৎসাহিত হচ্ছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সংযুক্ত থাকবেন এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। সোহেল ভাই, ভিডিও শুরুতে একবার দুধের রানী নিয়ে চলে আসছে,
জি ভাই, একবারে দুধের রানী মানে কি ভাইয়া, হ্যাঁ এটা দুধের রেকর্ড ছিল আপনার 2 লিটার প্লাস।
2 লিটার প্লাস।
হ্যাঁ, বাচ্চা বিক্রি করার পরে 2 লিটার পর্যন্ত আমি দুধ দোয়াইছি, দুধ দহন করছি।
মাশাআল্লাহ। এটা কোন জাতের ছাগল ভাইজান?
এটা ভাইয়া দুধ মানে কি এটা তো বোঝেনি, এটা বিটল।
বিটল। আচ্ছা আচ্ছা, এক কথায় বিটল জাতের ছাগল কিন্তু দুধের জন্য এবং বাচ্চার জন্য বেস্ট। বয়স কেমন চলে ভাই এটা?
জি ভাইয়া, এটা ভাইয়া 6 দাঁত চলতেছে। হ্যাঁ, 6 দাঁত।
6 দাঁত। একটু দেখা দিন তো ভাইজান কষ্ট করে দাঁতটা।
খুবই শক্তিশালী তো ভাইয়া, এই দেখেন 6 দাঁত, নতুন চকচকা 6 দাঁত।
6 দাঁত। ছাগলটা হাইটে কেমন হবে ভাই?
হাইট আছে ভাইয়া 32 ইঞ্চি হাইট আছে।
32 ইঞ্চি।
হ্যাঁ,
এটা কি প্রজনন করানো আছে?
এটা ভাইয়া প্রজনন করানো আছে 1 মাস হচ্ছে।
1 মাস হচ্ছে। আচ্ছা, কি পাটাতে প্রজনন করাইছেন এটা?
এটা ভাই বিটল পাটাতে প্রজনন করানো আছে।
বিটল পাটাতে প্রজনন করানো আছে।
জি ভাইয়া,
এটা ওলানগুলো একটু দেখা দেন তো ভাইজান। দেখতে পাচ্ছি ওলানে ভরপুর দুধ একবারে।
ভরপুর দুধ মানে কি, প্রচুর দুধ।
এই যে দেখেন, যারা দুধের জন্য ছাগল কালেকশন করতে চাচ্ছেন, অনেক বড় ছাগল। এই যে দেখেন, তারপর ধরে দেখা দেওয়া হবে।
এই দেখেন, হ্যাঁ একবারে মনে হয় যে এখনই 2 লিটার দুধ হবে, কিন্তু দুধ কমে গেছে ভাই।
জি,
হ্যাঁ,
প্রজনন করানো আছে তো, এটা পর্যায়ক্রমে শুকায় যাবে দুধ। হ্যাঁ জি, কিন্তু পর্যায়ক্রমে যত সময় যাবে এটা আরো পাতলা হয়ে যাবে।
খুবই ঘন দুধ, খুবই ঘন দুধ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঘন দুধ হয়েছে, খুবই ঘন দুধ, এটা খুবই ইয়ে আর কি।
জি,
1 লিটার দুধের মধ্যে 1 লিটার পানি দিলেও বুঝতে পারবে না, এরকম এরকম ঘন।
বোঝা যাবে না। ভাই এটার দরদাম কেমন যাচ্ছেন?
এটা ভাই নিলে, হ্যাঁ, এটা নিলে 20,500 টাকা, 20,500 টাকা অনলি।
জি, 20,500। বিগ সাইজের একটি ছাগল এবং দুধের ছাগল 20,500 টাকায় আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ
সোহেল ভাই মাশাআল্লাহ, সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি ভাইয়া,
এটা কোন জাতের ভাইজান?
এটা ভাইয়া তোতাপুরি এবং বিটলের মিক্স। হ্যাঁ হ্যাঁ, তোতাপুরি পার্সেন্টটা বেশি আছে কিন্তু।
তোতাপুরির সঙ্গে বিটলের মিক্স বেশি আসছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, ছাগলটা কালার এবং কম্বিনেশন দেখেন, এবং খাওয়া দাওয়া সব দিক থেকে পারফেক্ট আছে।
খানা দানা গরুর মতো খায় ভাই, হ্যাঁ সব খাবে।
ভাইজান এটা বয়স কেমন চলে?
এটা ভাইয়া 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, দাঁতটা একটু আমরা দেখাই দিই।
4 দাঁত। এই যে দেখেন 4 দাঁত, হ্যাঁ চকচকা 4 দাঁত।
4 দাঁত বয়স। হাইটে কেমন হবে ভাই এটা?
এটা ভাইয়া হাইট আছে 31 ইঞ্চি।
31 ইঞ্চি।
হ্যাঁ,
মাশাআল্লাহ। প্রজনন করানো আছে ছাগলটি?
এটা প্রজনন করানো আছে 15 দিন হয়েছে, 15 দিন।
মাত্র 15 দিন। কি পাটাতে প্রজনন করানো আছে ভাই?
পিওর তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে।
তোতাপুরি পাঠাতেই প্রজনন করানো আছে। আর পাশাপাশি ছাগলটা কিন্তু রানিং, আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন যে ওলানটা দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, বাচ্চা দিছে, হ্যাঁ বাচ্চা দিছে, একবার বাচ্চা দিছে, প্রথমবার 2টা বাচ্চা দিছিল।
এই যে দেখেন
হ্যাঁ, প্রথমবার 2টা বাচ্চা দিছিল। ওলান আছে, ওলানে দুধ আছে।
ছাগল রানিং কিনা এটা কিন্তু দেখে নিতে হবে।
হ্যাঁ এই দেখেন।
হ্যাঁ, ওলানে যে এইভাবে দেখে নেবেন যারাই সংগ্রহ করবেন ছাগল। সোহেল ভাই, এটা দরদাম কেমন চাচ্ছেন?
জি ভাইয়া, এটা ভাইয়া যদি কেউ নেয় তাহলে 20,500 টাকা।
20,500।
জি ভাইয়া, এটা ফিক্সড, ফিক্সড।
এটা কি ফিক্সড না এটা দরদাম করা যাবে? একবারে ফিক্সড, একবারে ফিক্সড প্রাইস 20,500 টাকা।
হ্যাঁ
তবে বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জটা ফ্রি দেওয়া থাকবে। সোহেল ভাই, বিগ সাইজ একটি ছাগল নিয়ে আসছেন,
জি ভাইয়া, জি ভাইয়া, এটা ভাইয়া হরিয়ানা।
হরিয়ানা না?
হ্যাঁ,
মার্শাল্লাহ, দেখেন এটা কিন্তু কানের ফোল্ডিং বলেন, চোখের বর্ডার বলেন, পায়ের সোনালী বর্ণ সবই আছে
সব কিছু আছে, কিন্তু তারপরে একটু হালকা ক্রস আছে। হ্যাঁ
ক্রসের মধ্যে, মানে পার্সেন্টে ভালো, তবে ক্রস বিটের মধ্যে।
ক্রস আছে, কিন্তু এটা পিওর বিডের পাঠাতে বিট করানো আছে, 100% পিওর পাঠা দিয়ে।
বয়স পাটাতে প্রজনন করানো,
হ্যাঁ, প্রজনন করানো আছে, গাব গ্যারান্টি এটা, গ্যারান্টি এটা।
গাবের ক্ষেত্রে গ্যারান্টি দিবে? মার্শাল্লাহ। এটা বয়স, আচ্ছা আচ্ছা, গ্যারান্টি অর্থাৎ কিন্তু লিখিত দিতে হবে সোহেল ভাই, একবারে লিখিত গ্যারান্টি।
এটা আপনার 3 মাসের কিছু কম আছে, হ্যাঁ 2-4 দিন কম আছে, তারপরেও গ্যারান্টি থাকবে। হ্যাঁ, লিখিত গ্যারান্টি থাকবে।
গাব নিয়ে আপনাদের টেনশন নাই।
না না না, এটা ভাই 4 দাঁত, না 4 দাঁত হয়ে 6 দাঁত হচ্ছে ভাই।
বয়স কেমন চলে ভাই এটা? 4 দাঁত, 4 থেকে 6 দাঁতে যাচ্ছে।
হ্যাঁ, এটা 34 ইঞ্চি হাইট আছে।
হাইটে কেমন হবে? 34 ইঞ্চি হাইট। দর্শক বুঝতেই পারছেন যে অনেক হাইটফুল একটি ছাগল। পাশাপাশি 100% পাঠাতে যেমন প্রজনন করানো আছে,
এটা প্রজননের ভিডিও পাবে, সমস্যা নাই। কি পাঠাতে বিট করাইছি, এটা প্রজননের ভিডিও পাবে।
বিটের ভিডিও দিয়ে দিবেন এবং গাবের ক্ষেত্রে কিন্তু মার্শাল্লাহ গ্যারান্টি থাকবে। ভাইজান এটা দরদাম কেমন যাচ্ছেন সোহেল ভাই?
এটা ভাইয়া দাম চাইলে তো আপনার 35,000 চাওয়া লাগে, ওইটা না, ফিক্সড 24,000, 24,000 ফিক্সড।
24,000। 24,000 টাকা ফিক্সড প্রাইস। হরিয়ানা গাব গ্যারান্টি একটা ছাগল সংগ্রহ করতে পারবেন। ছাগলটার কোয়ালিটি যেমন, পাশাপাশি সুস্থ সবলে কিন্তু একবারেই নিশ্চয়তা আছে। দেখেন সোহেল ভাই মার্শাল্লাহ রূপসী দুইটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাইয়া, এই দুইটাই খাসির বাচ্চা ভাইয়া, হ্যাঁ একই জোড়ার।
দুইটাই খাসির বাচ্চা।
জি ভাইয়া,
এত বড় বড় হয়ে গেছে, তারপরে বাচ্চা বলতেছেন ভাইজান।
বাচ্চা বলতে বয়স হয়েছে 7 মাস, এখনো দাঁতে নাই তো, এই জন্য বাচ্চা বলতেছে।
মার্শাল্লাহ দেখেন উনি আসলে অল্প কিছুদিন ধরে আপনাদের মাঝে রয়েছেন, তবে যে তথ্যগুলো দেয় তথ্যগুলো কিন্তু 100-এ 100। কারণ এগুলো একবারে কিন্তু বাচ্চা নয়, তবে সঠিক পরিমাণে যদি এটাকে যত্ন নিতে পারেন, কম বয়সী ছাগল, এগুলো কিন্তু অনেক বড় খাসিতে রূপান্তরিত হবে।
জি ভাইয়া জি,
মাত্র 7 মাস বয়সী। এগুলো কোন জাতের ভাইজান?
এটা ভাইয়া বিটলের মধ্যে, বিটলের ক্রসের মধ্যে, হ্যাঁ ফুল পিওর না, কিন্তু বিটলের ক্রস।
বিটলের ক্রসের মধ্যে। তবে দুইটাই খুব রূপসী বাচ্চা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর।
খুবই রূপসী, খুবই সুন্দর। একটা একটা করে দেখাই দিই, হ্যাঁ ধরো তো,
জি, একটা করে দেখালে একটু সুবিধা হবে দর্শকদের।
এই দেখেন, হ্যাঁ এটা এটা মুখ মুখ পাঁচ টাচ দেখেন, হ্যাঁ খুবই সুন্দর।
খুবই সুন্দর।
হ্যাঁ
আচ্ছা ওইটা একটু দেখা দেন, অপরটা একটু দেখাই দিই।
এটা দেখো তো,
জাস্ট এক পলক আপনাদেরকে দেখাই দিই দুইটা ছাগলই, দুইটাই খাসির বাচ্চা। অনেকে শখ করে পালন করতে চান, তাদের উদ্দেশ্যে দুইটি বাচ্চা। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে এটা আরো রূপ বেশি, কালারটা এটা আরো বেশি।
টান দাও, এই দেখেন, হ্যাঁ খুবই রূপসী।
চল ভাই দুইটা একসঙ্গে দরদাম কেমন নেবেন?
জি ভাইয়া জি, এটা ভাই যদি কেউ নেয় তাহলে এটা দুইটা তো 33,000 টাকা পড়বে ভাইয়া, জোড়া 33,000।
জোড়া 33,000। জোড়া 33,000 টাকা দাম রাখা হবে দুইটাই।
এটা কিন্তু দুইটা এক ভাই,
জি, বিটলের খাসির বাচ্চা দুইটা কিন্তু এক ভাই, মানে দুই একই মায়ের।
হ্যাঁ জোড়া, মানিক জোড়া আর কি। হ্যাঁ
জি, যদি একসঙ্গে নিতে পারেন আমার মনে হয় সেটাই ভালো হয়।
জি ভাই, একসাথে নিলে ভালো হয়।
চল ভাই একবারে পুতুলের মতো রূপসী একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা কিন্তু ভাই অনেক বড়, হ্যাঁ অনেক বড়, 31 ইঞ্চি হাইট আছে, কিন্তু এখন কেবল একটা দাঁত ভাঙছে।
জি,
এই দেখেন একটা দাঁত কেবল ভাঙছে, ওঠে না এখনো।
একটু দাঁতটাকে দেখান, মানে এক জিরো দাঁতই ধরা চলে, একটা দাঁত এখনো পরিপূর্ণ হয় নাই।
হ্যাঁ না
বুঝেন যে আসলে ছাগলটা কোয়ালিটি কেমন। আমি বারবারই বলছি দর্শক, শুধু ছাগল না, কোয়ালিটি বুঝে ছাগল সংগ্রহ করতে হবে।
জি ভাইয়া, কোয়ালিটি বুঝতে হবে আগে।
এটা কোন জাতের ভাইজান?
এটা ভাইয়া বিটলের মধ্যে, বিটলের,
বিটলের মধ্যে, এক কথায় বিটলের ক্রস।
হ্যাঁ ক্রস, কিন্তু ক্রস হলে ভাইয়া খুবই উন্নত, কিন্তু খুবই উন্নত।
বয়সটা যেমন কম ছাগলের আচ্ছা আচ্ছা, বয়সটা যেমন কম গ্রোথটাও তেমন ভালো। কিন্তু এটা প্রজনন করানো আছে, এটা
জি ভাইয়া, এটা ভাইয়া প্রজনন করানো আছে, এটা আপনার 1 মাস 20 দিন হলে প্রজনন করানো আছে।
কদিন হচ্ছে? খুব শৌখিন মনে হচ্ছে। হ্যাঁ, আপনার কোলের মধ্যে ঢুকে যাচ্ছে।
খুবই শৌখিন, খুবই শৌখিন।
1 মাস 20 দিন হচ্ছে প্রজনন করানো। কি পাঠাতে প্রজনন করাইছেন ভাই?
এটা 100% পিওর বিটল পাটাতে বিট করানো আছে ভাই।
বিট করানো আছে। আর ছাগল দেখেন, আমি একটা জিনিস বলি ভিডিওতে, এইভাবে যদি আপনাদেরকে দেখাই তাহলে মনে হবে যে অনেক বড় ছাগল, মানে জুম করে। হ্যাঁ, আসলে ছাগলের পা থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণটা দেখাইতে হবে যে এইভাবে, তাহলে বুঝতে পারবেন যে ছাগল ভিডিওতে জুম করা নেই। জুম ছাড়াই কিন্তু এই ছাগলটা অনেক বড়। আপনারা যারা কালেকশন করতে যাচ্ছেন সুন্দর সুস্থ সবল খামার উপযোগী ছাগল, তারা এটা কালেকশন করতে পারেন।
অনেক বড় ভাই, অনেক বড়।
এটা দরদাম কেমন নেবেন?
এটা ভাইয়া যদি কেউ নেয় এটা 22,500 টাকা ভাইয়া, 22,500।
জি, 22,500। ভাই কালারফুল একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, কালারফুল মানে কি এত সুন্দর, একবার পুতুলের মতো দেখেন, হ্যাঁ পুতুলের মতো।
একবারে কলিজা কালারের,
আর কানগুলো দেখেন এক হাত।
অনেক বড় কান। এটা কোন জাতের ভাইজান?
এটা ভাইয়া পাকিস্তানি বিটলের মধ্যে, বুঝছেন, কিন্তু ক্রস, হ্যাঁ ক্রস বিটের।
পাকিস্তানি বিটলের মধ্যে, তবে ক্রস বিটের। দেখেন খামারে কিন্তু পাঞ্জাব বিটলও বলেনি, পাকিস্তানি বিটলও বলেনি, তবে পাকিস্তানি বিটলের ক্রস এটি। বয়স কেমন চলে ভাই এটা?
এটা ভাইয়া দাঁতে নাই তো এখনো?
এখনো দাঁতে নাই?
না না না, এটা দাঁতে নাই, এটা আপনার কেবল 7 মাস বয়স।
দাঁতটা একটু দেখায় দেন। দুধের দাঁত, একবারে দুধের দাঁত কিন্তু।
হ্যাঁ দুধের দাঁত।
এটা হাইটে কেমন আছে ভাই?
এটা হাইট আছে ভাইয়া 29 ইঞ্চি মাপা হাইট।
প্রজনন করানো আছে?
এটা প্রজনন করানো হয় না ভাইয়া, হিটে আছে, আজকে বিট করে দিব।
বিট করায় দিবেন, অর্থাৎ ভিডিও যখন আপনারা দেখতেছেন অলরেডি কিন্তু প্রজনন করানো হয়ে গেছে।
হ্যাঁ বিট করে দিব আজকে।
হ্যাঁ, প্রজননের ভিডিওটা রেখে দিন ভাই,
হ্যাঁ ভিডিও রেখে দিব, কেউ চাইলে দিয়ে দিব।
প্রজননের ভিডিও দেখে নিতে পারবেন। এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটা ভাইয়া 16,500 টাকা, 16,500।
16,500। ভাই মাশাআল্লাহ, আরো একটি রূপসী ছাগল নিয়ে আসছে।
জি ভাইয়া, খুবই রূপসী, খুবই সুন্দর। হ্যাঁ
আজকের প্রত্যেকটি ছাগলই যেমন সুস্থ সবল তেমন কিন্তু একবারে কালারের রানী সবগুলো।
সবগুলো ভাইয়া আমার কাছে রূপসী এবং সব সুন্দর।
এটা কোন জাতের ভাইজান?
এটা ভাইয়া বিটলের মধ্যে, হ্যাঁ বিটলের হালকা পরিমাণ ক্রস কিন্তু, হ্যাঁ এটা একবার পিওর বিটের মতোই।
বিটলের মধ্যে ক্রস হলেও বেশ ভালো পার্সেন্টেজ।
হ্যাঁ হ্যাঁ,
বয়স কেমন চলে ভাই এটা?
এটাও ভাইয়া 7 মাস থেকে 8 মাস পড়ছে।
7 থেকে 8 মাসে গেছে।
হ্যাঁ 8 মাসে পড়ছে আর কি।
একবারে নিউ অ্যাডাল্ট ছাগল। যারা খামার শুরু করতে যাচ্ছেন বা নতুন করে ছাগল সেক্টরে আসতে যাচ্ছেন তাদের জন্য এই ছাগলগুলো বেস্ট, কারণ এগুলো দীর্ঘদিন বাচ্চা কাচ্চা দিবে। এটা কি প্রজনন করানো আছে ভাইজান?
এটা ভাইয়া বিট করাইছি, হ্যাঁ বিট করাইছি 1 মাস হলো, 1 মাসের কিছু কম আছে।
1 মাস হয়েছে। কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা ভাই বিটল তোতাপুরি পাঠাতে বিট করানো আছে ভাই এটা। জি ভাইয়া, এটা অনেকটা তোতাপুরির মতো আছে তো, এই জন্য তোতাপুরি পাঠাতে বিট করাই।
তোতাপুরি পাঠা দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন? আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটা ভাইয়া 18,500 টাকা।
18,500।
জি ভাইয়া,
মানে ছাগল যেমন দরদামটাও তেমনই থাকে, কোয়ালিটি অনুযায়ী দরদাম থাকে।
হ্যাঁ কোয়ালিটি অনুপাতে দাম।
ভাই আজকে কোন ছাগলটা সুন্দর বলবো আর কোনটা সুন্দর বলবো না ভাই?
জি ভাইয়া, সবগুলোই সুন্দর, হ্যাঁ একটা অসুন্দর কেউ বলতে পারবে না, আপনি না কেউ বলতে পারবে না, সবগুলোই সুন্দর।
মাশাআল্লাহ, সবগুলোই সুন্দর। এটা কোন জাতের ছাগল ভাইজান?
এটাও ভাইয়া বিটল।
বিটল। তবে সবগুলোই ম্যাক্সিমাম কিন্তু বিটলের ক্রস বিটের মধ্যে, কেউ 100 মনে করেন না।
জি ভাইয়া,
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটাও ভাইয়া জিরো দাঁত, হ্যাঁ এটা দাঁত হয় না এখনো।
জিরো দাঁত। জি, দেখাই দিই,
এটা বয়স কেবল 8 মাস চলতেছে, হ্যাঁ 8 মাস।
দুধের দাঁত। এটা কি হিটে আসছে?
এসব নিয়ে খামার করতে হয় ভাই, হ্যাঁ এসব নিয়ে খামার করলে মানে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে, হ্যাঁ নিজের ইচ্ছা মতো বাচ্চা কাচ্চা নিতে পারবে।
মানে এগুলো ছাগল খামারে রাখলে অনেকদিন বাচ্চা কাচ্চা দিবে আপনার।
জি ভাইয়া,
ভাইজান এটা কি প্রজনন করানো আছে?
প্রজনন করানো আছে ভাইয়া, 1 মাস হচ্ছে, এটা 1 মাস 2-4 দিন বেশি হয়েছে, এক মাসের বেশি হয়েছে।
কদিন হচ্ছে প্রজনন করানো? এক মাস কি পাঠা দেওয়া আছে? এটা বিটল পাঠা দেওয়া আছে।
এটা বিটল পাঠা দেওয়া আছে ভাইয়া।
এটা দরদাম কেমন চাচ্ছেন?
এটা ভাইয়া যদি কেউ নেয় এটা 14,500 টাকা, 14,500।
জি, 14,500। মাশাআল্লাহ। ভাই তো গরু দেখতে পাচ্ছি,
জি ভাইয়া, এটা মোষের মতো মানে গঠনের। হ্যাঁ হ্যাঁ
মানে দৈহিক যে গঠন, সাধারণত ছোটখাটো ছাগল বা ক্রস বিটের ছাগল কিন্তু এমন হয় না, একবারে পিওর বিট বলেই এবং ওপারের ছাগল বলেই কিন্তু দেখেন এর দেহের গঠন।
না ভাইয়া না, এটা ওপারের ভাইয়া, ওপারের ইন্ডিয়ান বিটের।
জি, কারণ ওপারের ছাগলগুলো এই যে কানগুলো কিন্তু কেটে দেওয়া হয়।
জি ভাইয়া,
পাশাপাশি একটু খাবারটা একটু হটান, এই যে ফেস পাঁচটা দেখাই দিই, দেখেন ফেস পাঁচটার নিচের পাটিটা কতটা বাড়ানো, পাশাপাশি দৈহিক গঠনটা দেখেন। এখন বয়স কেমন চলে এটা?
এটা ভাইয়া নতুন 6 দাঁত, হ্যাঁ নতুন চকচকা 6 দাঁত, দাঁত নাই এমন না কিন্তু আবার।
6 দাঁত। এই যে দেখেন, প্রজনন করানো আছে?
এটা ভাইয়া প্রজনন করা আছে 2.5 মাস।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা পিওর তোতাপুরি পাঠাতে বিট করানো আছে।
তোতাপুরী পাঠাতে প্রজনন করানো।
জি ভাইয়া, এটা প্রজননের ভিডিও পাবে, সমস্যা নাই। হ্যাঁ প্রজননের ভিডিও পাবে, হ্যাঁ
এটা প্রজননের ভিডিও কি আপনার হাতের করা না? এটা আপনার প্রজননের ভিডিও দেখে নিতে পারবেন, অর্থাৎ প্রজনন যে করানো আছে শুধু মৌখিক কথা না, প্রমাণও আছে।
দেখে নিতে পারবে। না না দেখে নিতে পারবে। বড় ছাগল তো ভাইয়া, এই জন্য এটা ভিডিও রাখছি আর কি।
হাইট কেমন আছে ভাই? জি, হাইট কেমন আছে ভাই এটা?
এটা 34 ইঞ্চি হাইট আছে ভাইয়া।
34 ইঞ্চি হাইট আছে। এটা কি এর আগে বাচ্চা কাচ্চা দিছে ভাইজান?
জি ভাইয়া, বাচ্চা দিছে।
কারণ তোতাপুরি ছাগল অনেক অনেক ক্ষেত্রে কিন্তু রিজেক্ট হয়।
না হ্যাঁ ঠিক আছে, কিন্তু এটা বাচ্চা দিছে, দুইটা বাচ্চা ছিল, একটা ছেলে বাচ্চা ছিল, একটা মেয়ে বাচ্চা ছিল।
আচ্ছা একটু ওলানটা দেখা দেন, ওলান দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই যে,
ধরো তো ওলান টোলান সব ক্লিয়ার ভাই, হ্যাঁ ক্লিয়ার, আঠা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ আঠা হয়ে গেছে, এইসব আঠা, হ্যাঁ কষ, এই দেন কষ।
একবারে ঘন হয়ে আঠা হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, ছাগলটা একবারে যেমন কালারে বলেন, গঠনে বলেন, আবার প্রজননের ক্ষেত্রেও কিন্তু আপনারা ভিডিও পাবেন, অর্থাৎ প্রজনন যে করানো আছে এটার ক্ষেত্রে গ্যারান্টি আছে। এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা ভাইয়া দাম বলে দেওয়াই ভালো, হ্যাঁ নাছাড়া অনেকে অনেক মন্তব্য করে, মনে করে অনেক বেশি হবে।
জি জি,
তো এটা ভাইয়া 55,000 টাকা দাম।
55,000 টাকা।
জি ভাইয়া,
পিওর বিটা একটা তোতাপুরি ছাগল এবং ইন্ডিয়ান ছাগল, প্রজনন করানোর ভিডিও রয়েছে, আপনারা 55,000 টাকা দাম থাকবে।
জি ভাইয়া, জি ভাইয়া।
স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার কালেকশন করতে পারবেন।
এর ছেলে বাচ্চাটা ভাইয়া, হ্যাঁ ছেলে বাচ্চাটা 52,000 টাকা সেল হয়েছে।
জি, সেল হয়ে গেছে,
হ্যাঁ, আর মেয়ে বাচ্চাটা 32,000 টাকা সেল হয়েছে।
সেল হয়েছে। এগুলো তো আসলে বাচ্চার দাম অনেক টাকা থাকে। ভাই আপনি আছেন না হারায় গেছেন?
জি ভাইয়া, হ্যাঁ আমি আসি ভাইয়া, আসি।
হ্যাঁ,
হ্যাঁ একবারে আমার বুক পর্যন্ত, অনেক হাইট তো ভাইয়া,
দেখেন কি একটা অবস্থা, মাশাআল্লাহ। এগুলো জিনিস কিন্তু হাজারে একটা মিলে।
হাজারে একটা, লাখে একটা।
এই যে দেখেন, এই যে ফেস পাঞ্চটা দেখেন। আশা করি যারা ছাগল লালন পালনের সাথে যুক্ত, বিশেষ করে তোতাপুরি, তারা এক দেখাতেই বুঝতে পারবেন যে এটা কোয়ালিটিটা কি। ভাইজান বয়স কি, এটা বয়স কি সারা হয়ে গেছে নাকি?
জি ভাইয়া, বয়সটা না না না, কেবল 2 দাঁত হয়ে এক দাঁত ভাঙছে। একটা একটু ইয়ে করে কাছে নিয়ে এসে দেখেন, এই দেখেন এক দাঁত এখনো ওঠে নাই, ওটা পরেও নাই, কিন্তু মাথা বের হয়েছে।
আচ্ছা জুম করে দেখা দিই, এই যে জি, মানে মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত বয়সে একটা তোতাপুরি পাঠা, যেমন ফেস পাঞ্চ তেমন হাইট, তেমন কিন্তু রোখাল পাঠা একবারে।
2 দাঁত, খুবই রোখাল, খুবই রোখাল।
হাইটে কেমন আছে ভাইটা?
হাইট আছে ভাইয়া, মাপা হাইট, হ্যাঁ 37 ইঞ্চি হাইট আছে ভাইয়া।
জি, 37 ইঞ্চি হাইট।
হ্যাঁ,
আপনারা চাইলে ভিডিও কলে মেপে দেখে নিতে পারবেন।
মেপে দেখে নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ, আর এটা কিন্তু আমি আশা করা মাপা হয়েছে, তারপরে ভিডিওতে বলা হলো হাইটের ক্ষেত্রে। এবং জি জি, এটাতে কিন্তু রানিং প্রজননও করানো হচ্ছে।
এটা মাপা হাইট ভাইয়া, আমার কাছে সবগুলোই মাপা। হ্যাঁ, রানিং যদি প্রজনন যদি সমস্যা হয়, যেমন গাব গ্যারান্টি থাকলে ওইসব মনে করেন যে কিন্তু রিটার্ন আমরা নেই, হ্যাঁ, যদি মিস্টেক করে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বিট করে আপনি দেখে নিতে পারবেন।
আর পাঠার ক্ষেত্রে আপনি যদি বিট না করতে পারে সেটা ফেরত নিব ইনশাল্লাহ। হ্যাঁ, বিটের মাস্টার এরা, হ্যাঁ বিটের মাস্টার,
এই দেখেন একবারে খুবই উচ্ছৃঙ্খল। ভাইজান এটা অন্ডকোষটা একটু দেখা দেন তো।
খুব শৃঙ্খল।
এই যে এটা অন্ডকোষটা দেখা দিই, পাঠার ক্ষেত্রে অবশ্যই অন্ডকোষ দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখাই তো,
এই দেখেন দুজন মিলে ধরে রাখা যাচ্ছে না, একবারে পারফেক্ট।
খুবই শক্তিশালী ভাই। হ্যাঁ, পাঠা তো খুবই শক্তিশালী হয় পাঠাগুলো।
জি ঠিক আছে, অন্ডকোষের ক্ষেত্রে অন্ডকোষটা পারফেক্ট আছে। আর পাঠার কিন্তু যে ফেস পাঞ্চ, হ্যাঁ ফেস পাঞ্চটাই হচ্ছে মেন বিষয় তোতাপুরির ক্ষেত্রে।
জি ভাইয়া, জি
ফেস পাঞ্চটা দেখেন একবারে কিন্তু সুপার কোয়ালিটির ফেস পাঞ্চ। ভাইজান এটা দরদাম কেমন থাকবে?
জি ভাইয়া, এটা ভাইয়া চাইলে তো 1 লাখের ওপরে দাম। হ্যাঁ, কারণ হলো 2 দাঁত কিন্তু কেবল বয়স, তো ওইটা না, যারা নিবে খামার করবে, খামারে রাখবে, তাদের জন্য ভাইয়া এটা 70,000 টাকা রাখবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, জি জি, 70,000 টাকা,
এর মধ্যেও কিছুটা আলোচনা করে নিতে পারবে ইনশাল্লাহ।
কিছুটা কম বেশি হবে।
হ্যাঁ, একটু কম বেশি হবে।
তবে আমি একটা কথা বলি, পাঠার ক্ষেত্রে আপনারা আরো 2 4টা 5টা খামার অথবা ভিডিও দেখেন, এই কোয়ালিটি পাঠার দরদাম কেমন চাওয়া হচ্ছে বা বেচা কেনা হচ্ছে, দেখার পরে আপনারা তারপরে এটা কালেকশন করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু
এই পাঠাটা কিন্তু একেবারেই কম বয়সী এবং দীর্ঘদিন এটাতে প্রজনন করাইতে পারবেন। ভাইজান এটা ক্ষেত্রে বিকাশ করে ডেলিভারি চার্জটা সব দিয়ে দিবেন তো?
জি ভাইয়া, এর মধ্যে সবকিছু থাকবে, ডেলিভারি চার্জ এবং বিকাশ খরচ। হ্যাঁ, এটা আমরা বরাবরই দিয়ে থাকি,
জি, একটু হাঁটায় দেখেন, বড় জিনিস তো আমি একটু দেখাই দিই।
বরাবরই দিয়ে থাকি, এখনো ইনশাল্লাহ ওইরকমই থাকবে।
এই যে দেখেন,
হ্যাঁ, কোনো সমস্যা নাই ভাই, ভিডিও কলে দেখে নিতে পারবে, সমস্যা নাই, ভিডিও কলে দেখে নিতে পারবে।
এই যে দেখেন, ভিডিও কলে আবার দেখে নিতে পারবেন। ভাই এই কালার করে তৈরি করছেন নাকি?
জি ভাইয়া, এটা কালার করে তৈরি করা, হ্যাঁ, মনে করবে যে কালার করা, হ্যাঁ, এত রূপের, হ্যাঁ ডিজাইনটা কি,
দেখেন দর্শক, আসলে আমি একটা কথা বলি, অনেকেই তো আমাকে ভিডিও দেখেন বা আমাকে পছন্দ করেন, আল্লাহ তাআলার সৃষ্টিটা দেখেন কত সুন্দর। এই সৃষ্টিগুলো নিয়ে অনেকে মিথ্যা কথা বলে বিজনেস করেন, তাদেরকে বলি সৎ পথে বিজনেস করেন। আসলে একটা প্রোডাক্টের মধ্যে যা আছে সেই বৈশিষ্ট্যগুলো তুলে ধরেন, যেমন এটার কালার তেমন এটার কোয়ালিটি আর চঞ্চল, দেখতেই পাচ্ছেন যে কতটা চঞ্চল।
চারদিকে একই কালার কিন্তু ভাই। হ্যাঁ, চারদিকে একই কালার, খুবই চঞ্চল, খুবই চঞ্চল।
এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই শিরোহি।
শিরোহী।
হ্যাঁ শিরোহি।
আচ্ছা, এটা বয়স কেমন চলে?
এটা কিন্তু ভাইয়া বয়সের কথা বললে এখনো দাঁতই হয় না এটার।
জি, দাঁত হয় নাই?
না না, 33 ইঞ্চি হাইট আছে, দাঁতটা দেখান আগে।
জিরো দাঁত? জি, দুধের দাঁত দেখি তো, দুধের দাঁত মনে হয় এগুলো সব।
এসব একবারে ইয়াং, দাঁত হয় না এখনো। হ্যাঁ, দুধের দাঁত মনে হচ্ছে। হ্যাঁ, কিন্তু বয়স হয়েছে ভাই, হ্যাঁ বিট করার বয়স হয়েছে, এটা আপনার 11 মাস বয়স হয়েছে।
আল্লাহ, মানে সম্ভবত হ্যাঁ 10 মাস প্লাস হলেই প্রজনন করানো যায়, সেহেতু 11 মাস হয়েছে আপনার প্রজনন করাইতে পারবেন।
হ্যাঁ, প্রজনন করাতে পারবে।
তবে শিরোহী কি এটা 100 না ক্রসের মধ্যে ভাইজান?
একটু ক্রস আছে ভাই, হালকা কিছু ক্রস আছে, কিন্তু আপনার শিরোহি যে যেমন গঠন সবকিছুই ঠিক আছে, কিন্তু আপনার এই যে আপনার ডাউনটা নাই, হ্যাঁ ডাউনটা, মাথার ডাউনটা নাই, হ্যাঁ হালকা ডাউন আছে।
ক্রসের মধ্যে। জি, কোমরটা ডাউন নাই, তবে এটা দিয়ে রানিং প্রজনন করাইতে পারবে।
কিন্তু ভাই এটার ক্ষেত্রে এটা বিশেষ গুণ আছে, সেটা হলো আপনার অন্য যেসব ছাগলে বিট করাবেন খুবই সুন্দর সুন্দর ছাগলের বাচ্চাগুলো হবে।
জি, কালারফুল বাচ্চা আসবে, তা তো আসবেই, কারণ পাঠা তো সুন্দর, খুবই চঞ্চল এবং দুষ্টু, দেখেন খুব রোগ পাঠার।
জি ভাইয়া জি।
দরদামটা কেমন রাখবেন এটা?
এটার দরদামটা ভাইয়া 30,500 টাকা নিব, 30,500 টাকা।
30,500। দেখেন কোয়ালিটি যেমন দরদামও তেমন। তবে বেশ সুন্দর মানের এবং সুস্থ সবল ছাগল যদি জোগাড় করতে চান সেক্ষেত্রে এই পাঠাটা সংগ্রহ করতে পারেন আপনারা। ভাই আবারও পাঠা?
জি ভাইয়া, আবারও পাঠা ভাইয়া, আজকে বেশ কিছু পাঠা দেখাচ্ছি। হ্যাঁ, যারা আপনার খামারে যাদের হচ্ছে আপনার অনেকগুলো ছাগল আছে, যারা পাঠা লাগবে তাদের, হ্যাঁ, যাদের খামারে ছাগল পালন করে তাদের কিন্তু পাঠা দুই চারটা লাগবে, তো এই কারণে দুই চারটা দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, জি জি জি, পাঠার প্রয়োজন। এটা কোন জাতের পাঠা ভাইজান?
এটা ভাইয়া বিটলের মধ্যে, বিটলের মধ্যে খুবই উন্নত ক্রসের মধ্যে ক্রস, আপনার অল্প কিছু পরিমাণ ক্রস আছে।
বিটলের মধ্যে। জি, বয়স কেমন চলে ভাইটার?
এটা ভাইয়া দাঁত হয় না এখনো, হ্যাঁ, এটাও বয়স হয়েছে 11 মাস, কিন্তু ব্রিডিং করাতে পারবে।
11 মাস। এটাতে ব্রিডিং করানো যাচ্ছে।
এটা আপনি 3-4 বছর 5 বছর ব্রিডিং করাতে পারবে। হ্যাঁ, এটা আকারে আরো বড় হবে কিন্তু।
হাইটে কেমন আছে ভাই?
এখন হাইট আছে ভাইয়া 32 ইঞ্চি।
32 ইঞ্চি। এটা অন্ডকোষগুলো ঠিকঠাক আছে?
সবকিছু ঠিক আছে ভাইয়া, সবকিছু ঠিক আছে। এই দেখেন
এই যে দেখেন অন্ডকোষগুলো কিন্তু পারফেক্ট আছে।
সবগুলো ঠিক আছে, ভিডিও কলে দেখাই দিব ভাইয়া, সমস্যা নাই।
জি, <laughs> ভিডিও কল আবার দেখে নেবেন, সেই সুযোগ আছে, বা দেখে নেবেন আপনারা।
হ্যাঁ, দেখাই দিব।
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটা ভাইয়া খামার যারা করছে ছাগলের খামার, তাদের জন্য এটা অফার। হ্যাঁ, এটা আপনার 25,000 টাকা নেবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, 25,000,
হ্যাঁ, 25,000 ফিক্সড দাম।
মাত্র 25,000। তবে প্রাইজের ক্ষেত্রে ফিক্সড, এখানে দরদাম চলবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিকাশ খরচ আর ডেলিভারি চার্জটা ফ্রি পাবে।
বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ এটা সম্পূর্ণ ফ্রি।
ভাই মার্শাল্লাহ, আকর্ষণীয় জিনিস ভাইজান।
জি ভাইয়া, আমার কাছে ভাইয়া সবগুলোই আকর্ষণীয়। হ্যাঁ, এমন এমন জিনিস মনে হয় সবাই দেখাতে পারে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, <laughs> দেখেন কথা কিন্তু সঠিক। এটা কি হরিয়ানা না ভাইজান?
এটা পিওর হরিয়ানা ভাইয়া, ইন্ডিয়ান বিটের।
পিওর বিটের একটা 100% হরিয়া ইন্ডিয়ান ছাগল। ভাইজান এটা বয়স কেমন চলে?
এটা বয়স ভাইয়া 4 দাঁত থেকে 6 দাঁত হয়েছে ভাইয়া।
4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে। এটা কি ব্রিডিং করাচ্ছেন?
এটা রানিং বিট করা। আমি এটা যে তোতাপুরি দেখালাম, হ্যাঁ, এসব আমার বিডার সব, খামারের বিডার, এসব তো দেখায় না।
জি জি, আচ্ছা, এগুলো খামারের বিডার।
তারপর অনেকে মনে করে যে আসলে বিডার আছে কি না, এমনি বলে নাকি, এই কারণে দেখাচ্ছি।
জি, একটু দেখানো হচ্ছে। হাইটে কেমন আছে ভাইজান?
এটা ভাইয়া 37 ইঞ্চি হাইট আছে, মাপা হাইট।
30 ইঞ্চি হাইট, একবার মাপা কিন্তু এগুলো। আপনারা ভিডিও কল দিয়ে আবারও দেখে নিতে পারবেন আসলে সঠিক আছে কিনা।
হ্যাঁ, দেখে নিতে পারবে।
ভাইজান এগুলো কি বিক্রির চিন্তা ভাবনা আছে?
এটা বিক্রি যদি কারো লাগে, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অর্থাৎ যদি কেউ প্রজননের দেখেন কি অবস্থা, দেখেন একবারে কিন্তু এই পর্যন্ত নিয়ে চলে আসে দড়ি। এই যে দেখেন খুবই শক্তিশালী।
এটা খুবই শক্তিশালী ভাই, হ্যাঁ, ধরে রাখা যায় না।
আমি ভিডিও স্কিপ করলাম না, দেখেন আসলে শক্তিটা দেখেন, একা একা ধরে কিন্তু দেখানো সম্ভব।
এটা এটা লাগাল দেওয়া দরকার, লাগাল দেওয়া দরকার।
এই যে দেখেন। আচ্ছা, আমরা শর্টে সারি। এটা দরদামটা কেমন নেবেন ভাইজান?
এটা ভাইয়া দাম তো ভাই এসব লাখের উপরে, বুঝছেন তো।
জি,
যদি কেউ নেয় এটা আলোচনা করে নিতে হবে ভাই, হ্যাঁ, এসব বড় জিনিস তো, যেমন শৌখিন সব বিডার।
আচ্ছা আচ্ছা, জি।
আর যদি কারো লাগে তাহলে আমি দিব, সমস্যা নাই।
দেখেন যদি কারো বিশেষ প্রয়োজন হয়, যদি মনে করেন যে খামারে ব্রিডিং করা হরিয়ানা বাচ্চা তৈরি করবেন, তারা এটা সংগ্রহ করেন।
হ্যাঁ, বিশেষ প্রয়োজন হয় তাহলে দিব আমি তাহলে। হ্যাঁ হ্যাঁ,
আর সোহেল ভাইয়ের সাথে নাম্বারে স্ক্রিনে।
আর এসব বিডারের ক্ষেত্রে, বিডিং এর ক্ষেত্রে কিন্তু 100% গ্যারান্টি থাকবে যে বিড যদি না করতে পারে এটা ডাবল টাকা রিটার্ন করবো।
জি না, এটা তো দেখে বোঝা যাচ্ছে যে 100% একটা অ্যাক্টিভ বিডার। তবে দরদাম করে আলোচনা সাপেক্ষে আপনারা চাইলে সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাইয়া।
খুবই উচ্ছৃঙ্খল কিন্তু এটা।